নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডালেরই একটা recipe, একটু অন্যরকমভাবে বানিয়েছি। হাতে যদি কম সময় থাকে আর যদি ভাত বা রুটির সাথে খাওয়ার জন্যে একটা কোনো recipe খুঁজে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আর যদি একঘেয়েমে ডাল খেয়েও আপনারা বোর হয়ে থাকেন তাহলেও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর রেসিপিটা আপনাদের যদি শেয়ার করার পর, আমি যখন শেয়ার করছি তারপর আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করি। সবার প্রথমে তার জন্য এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে কিন্তু আমি ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এখানে মোট 150 গ্রাম মতন মুসুর ডাল আছে। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো কোচানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এইভাবে এই ডালের রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি আপনাদের কিন্তু দারুণ লাগবে। আর এটা কিন্তু একটু ইউনিকও recipe, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তারপরে এখানে আমি নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে নুন খান সেই অনুযায়ী কিন্তু এখানে নুনটা অ্যাড করে দেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতন লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝালটা কম খাই, ওই জন্য কিন্তু কম পরিমাণেই দিলাম, আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো। এবার সমস্তটাকে হাত দিয়ে কিন্তু খুব ভালো মতন করে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, তাহলে কিন্তু মাখাটা একদম পারফেক্ট হবে আর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা ট্রাই করে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। তো দেখুন, এটা কিন্তু খুব ভালো মতনভাবে মাখা হয়ে গেছে। মানে ডাল, আলু, পেঁয়াজ, টমেটোটাকে খুব ভালো মতন করে আমি মেখে নিয়েছি হাতের সাহায্যে। এবার এর মধ্যে কিন্তু আমি 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েও কিন্তু এটাকে খুব ভালো মতন করে মেখে নিয়েছি। এবার এটা গ্যাসের ওপরে বসিয়ে গ্যাসটা একদম লোতে দিয়ে এটাকে কিন্তু হালকা আমি নাড়াচাড়া করে নেব। দেখুন, এরকমভাবে কিন্তু এটাকে আমি একটা হাতা বা খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবার প্রথমে কিন্তু গ্যাসটা একদমই লোতে দেবেন, প্রথমে একদম জোরে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তার জন্য কিন্তু গ্যাসটা একদম লোতে দিয়ে এটা অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। এবার কিন্তু এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেবো। এটা কিন্তু খুব ভালো মতনভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতন জল দিয়ে দেবো। জলটা কিন্তু এমন পরিমাণে দিতে হবে যাতে ডাল, আলু, টমেটো, পেঁয়াজ সবগুলো যেন একদম এরকমভাবে ডুবে থাকে, সেরকম পরিমাণে কিন্তু এটা জলটা অ্যাড করতে হবে। খুব বেশি পরিমাণে জল দেবে না, তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো আসবে না, মানে একদম পাতলা হয়ে যাবে ব্যাপারটা, ওই জন্য কিন্তু ভালো আসবে না। ব্যাস, আর কোনো ঝামেলা নেই, কোনো কাজ নেই। এবার জাস্ট ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট মতো রেখে দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের ডাল।
Recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।